গতকাল আরামবাগ থানার জয়রামপুরে কোনো রকম গভর্নমেন্ট অর্ডার ছাড়াই সৌমিক বসু নামের এক contractual assistant engineer West Bengal highway development corporation লিমিটেডের তিনি জেসিবি দিয়ে কতকগুলি রাইস মিলের দেওয়াল সংলগ্ন এলাকায় যেখানে জল জমে পাইপের মুখ বুজে আছে সেই সব জায়গায় মাটি কাটতে শুরু করান। খবর পেয়ে ছুটে আসেন স্থানীয় অনেকেই। তারা জিও দেখতে চাইলে সৌমিক বসু কোনোভাবেই জিও দেখাতে পারেননি। ফলে স্থানীয় বাসিন্দারা পরিষ্কার জানান, এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে মুষ্টিমেয় কয়েকজনের সুবিধার্থে করা হচ্ছে। মাঝ থেকে এভাবে কাঁচা ড্রেন দায়সারা গোছের কেটে দেওয়া হলে বেশ কিছু ব্যবসায়ীর ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে, তাই কাজ বন্ধ করতে হবে। এ বিষয়ে তনুশ্রী হাজরা হাইকোর্টের নির্দেশ সম্বলিত কাগজ দেখিয়ে জানান, কাঁচা ড্রেন কাটা যাবে না বলে নির্দেশ থাকা সত্ত্বেও কিভাবে একজন ইঞ্জিনিয়ার এটা করতে পারেন? তনুশ্রী হাজরা ও স্থানীয় একটি শোরুমের মালিকরা প্রত্যেকেই জানান তারা ড্রেনের বিরোধী নন, কিন্তু সেটা প্রসেস মেনে করতে হবে। তাহলে প্রয়োজনে তারাও জায়গা ছাড়বেন, কিন্তু কোনো অন্যায় বরদাস্ত করা হবে না। দেখুন এ বিষয়ে কে কি বলছেন। আরামবাগ টাইমসের রিপোর্ট।
এই যে অফিসার এসছে, এনে এনে কাজটা করাচ্ছে। ওই মিলের যে পচা জল বেরোচ্ছে, পচা জল ওই ড্রেন দিয়ে আসছে, ওই জল এখানে দাঁড়িয়ে থেকে এই যে ড্রেন কাটাচ্ছে, দেখুন পিডব্লিউ হায়ার অথরিটি থেকে এসছেন, উনি ড্রেন কাটাচ্ছেন। এই যে অফিসার এসছেন, এই যে কালো জামা পরে উনি, এই যে এখানে কোনো ড্রেন নেই, তা সত্ত্বেও এখান থেকে জোর জবরদস্তি ড্রেন কাটাচ্ছে। ঠিক আছে, এটা কলকাতা, এটা।
বুঝেছেন তো? তাহলে একটা একটা কথা বলছি শুনুন না, এক কটা দিন অন্তত দাঁড়িয়ে যান, চারটা দিন দাঁড়িয়ে যান, ব্যবস্থা আমরা করে নিচ্ছি। চারটা দিন দাঁড়িয়ে যান, ব্যবস্থা করে নিচ্ছি। চার দিন কাটাবেন না, আমি বলছি শুনুন, চার থেকে পাঁচ দিন দাঁড়িয়ে যান, ব্যবস্থা আমরা করে নিচ্ছি।
আপনাদের সুবিধার্থে দেখাই, এই জায়গাটা কিন্তু একটানা চলছে। পূর্ত দপ্তরের তৈরি যে ড্রেন, সেই ড্রেনের কাজ কতটা পর্যন্ত যাচ্ছে আমরা আপনাদের সবটাই দেখাবো। সামনে আছে প্রতীক্ষালয়, জয়রামপুর দেখতে পাচ্ছেন, জয়রামপুর প্রতীক্ষালয়।
এই ড্রেনটা গিয়ে একটা জায়গায় থমকে গেল, তারপরেই গন্ডগোলের যে সূচনা দেখতে পাচ্ছেন এখানে মায়াপুর ইন্ডিকেট, এবং দেখুন তার পাশে আছে নয়নজুলি। তাহলে একদিকে হচ্ছে পৌরসভার এই ড্রেন, এই যে ড্রেন দেখতে পাচ্ছেন, তার পাশে আছে নয়নজুলি, অর্থাৎ এটার সঙ্গে এই পৌর পূর্ত দপ্তরের যে ড্রেন তার কোনো সম্পর্কই কিন্তু নেই। ঠিক এই জায়গাটায় এসে পূর্ত দপ্তরের ড্রেনের কাজ থমকে গেছে। এই জায়গায় এসে পূর্ত দপ্তরের ড্রেনের কাজ থমকে গেছে। আপনারা যারা আরামবাগ টাইমসের দর্শক তারা দেখতেই পাচ্ছেন, ঠিক এই জায়গাতে এসে ড্রেনের কাজ অনেক দিন আগেই থমকে গেছে, তারপর আর কিন্তু কোনো রকম কোনো কাজ হয়নি। এরপর আমরা শোনাবো যাদেরকে নিয়ে আজ মানে এই যে হঠাৎই কন্ট্রাকচুয়াল যিনি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সৌমিক বসু, তিনি স্বতঃপ্রণোদিত হয়ে এসেছেন। যদিও প্রজেক্ট যিনি আছেন ডিরেক্টর, তিনি বলছেন যে এটা নাকি সরকারি প্রজেক্ট, অথচ তিনি কিন্তু সৌমিকবাবু কিন্তু কোনো জিও দেখাতে পারেননি কাউকে কিছু না, এবং তার এই কাজ নিয়ে অনেকেই কিন্তু সন্দেহ প্রকাশ করছেন যে কিসের ইন্টারেস্টে হঠাৎই তিনি স্বতঃপ্রণোদিত হয়ে এইভাবে মাটিটা কাটতে এলেন। হচ্ছে ড্রেনটা যদি শেষ হয়েছে এই জায়গায়, তাহলে হঠাৎই এসে পূর্ত দপ্তরের মনে হলো এতদিন পরে ড্রেনটা কাটতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন ধারে ধারে এগুলো সবই কিন্তু রাইস মিল, এবং রাইস মিলের যে জলগুলো বেরিয়ে আসছে এসে এখানে স্ট্যাগ হচ্ছে এবং অত্যন্ত বিপজ্জনকভাবে। আর এই জায়গাতেই দুজন এখানে বাইক সমেত পড়ে গিয়ে ডুবে মারা গেছিলেন রাস্তার ধারে। এইভাবে মিলের যে জল পড়ছে, হঠাৎই কি মনে হলো সৌমিকবাবু এসে এগুলো কেটেছেন। দেখুন দেখুন সাধারণভাবেই বোঝা যায় যে এই জলটা এটা পূর্ত দপ্তরের ড্রেনের কাজ হলে তার যে মাপ, আর এটার মধ্যে একদম খোলা চোখেই সকলেই বুঝতে পারবেন যে মূলত রাইস মিলের এই যে জল, এগুলো যাতে স্মুথলি বেরিয়ে যায়, অনেকটাই কি সেই সুবিধে করে দেওয়া হচ্ছে? কি বলছেন যাদের, যারা এইটা নিয়ে দীর্ঘদিন ধরে লড়ছেন, আমরা এবার তাদের কাছ থেকেই শুনব যে তাদের কি, তারা কি বলতে চাইছেন, আদালতের কি নির্দেশ, আর এখানে স্বতঃপ্রণোদিত হয়ে সৌমিকবাবুরা যে কাজটা হঠাৎই করতে এলেন সেটাই বা কি মনে হয়, কি কারণ, আমরা আপনাদের সবটাই দেখাবো। দেখুন এই জায়গাটাতে কেটেছেন, ঠিক প্রত্যেকটা রাইস মিলের পয়েন্টে পয়েন্টে এসে সৌমিকবাবুরা কেটেছেন। ঠিক যে পয়েন্টে এলে রাইস মিলের যে পচা জল, যেটাকে নিয়ে আদালত পর্যন্ত গড়িয়েছে, সেই জলকে বার করে দেওয়ার এটা কি কোনো অভিপ্রায়? ঠিক দেখুন, প্রত্যেকটা মিলের গেটের কাছাকাছি ওরা কেটেছেন,
এই যে এখানটা ডুবে মরেছিল।
দেখতেই পাচ্ছেন। এটা প্রায় কয়েক মানুষ সমান জল স্ট্যাক হয়ে আছে। এটা নাকি ড্রেনে ড্রেন করার চেষ্টা, অদ্ভুত এক হাস্যকর যুক্তি। প্রজেক্ট ডিরেক্টর কাঞ্চন কারকবাবু বলছেন এটা নাকি তাদের নির্ধারিত কাজ, অথচ যখন তারা এসেছেন তখন কিন্তু কাউকেই কোনো রকম কোনো জিও তারা দেখাতে পারেননি। দেখুন ঠিক যে যে জায়গাগুলোতে কেটেছেন, ঠিক জলটা বেরিয়ে যাওয়ার সুবিধে হবে সেইভাবেই নালা মুখগুলোকে কেটে দেওয়া হয়েছে।
আদৌ কি এটা ড্রেন করার অভিপ্রায় না অন্য কোনো উদ্দেশ্য? আমি আপনাদেরকে আগে দেখাচ্ছি, তারপর আমরা আমি শোনাবো হাইকোর্ট কি বলেছেন এবং কার্যত কি হচ্ছে। এই পর্যন্ত কাটা হয়েছে এবং হ্যাঁ, রোডসের উপরে সব স্ট্যাক করে রাখা হয়েছে, কাটা হচ্ছে কিন্তু আবার এগুলোকে সরানো হচ্ছে না। কি যে উদ্দেশ্য, অদ্ভুত ব্যাপার। এখানে সৌমিকবাবুই হোক, কাঞ্চনবাবুই হোক, সৌমিকবাবু তো কোনো কথাই বলেননি, তিনি কেটে গেছেন, কাউকে কোনো অর্ডার কিচ্ছু দেখাতে পারেননি। কোনো জিও এলাকার মানুষদের দেখানোটা প্রয়োজন ছিল, তারা দাবি জানালেও কেউ দেখাতে পারেননি, অথচ সৌমিকবাবুরা কেটে দিলেন, দিয়ে তারা চলে গেলেন যাবতীয় মাল মেটেরিয়াল সেখানে ফেলে রেখে। আপনারা আপ্রাণ চেষ্টা করেছিলেন বাধা দিতে এবং আপনাদের বাধার কারণেই এই কাজ মাঝপথে থামিয়ে সৌমিকবাবুরা চলে যান। হাইকোর্ট আপনাদেরকে কি রায় দিচ্ছে?
হাইকোর্ট পরিষ্কারভাবে, এই যে হাইকোর্টের এটা পেপার, ঠিক আছে, হাইকোর্ট হাইকোর্টের অর্ডার আছে, অর্ডারেই বলা আছে যে এখানে কোনো রকম কাঁচা ড্রেন করতে পারবে না। পিডব্লিউ যদি ড্রেন করতে চায়, পাকা ড্রেন জয়রামপুর থেকে ননেগালির পোল পর্যন্ত করুক, আমাদের কিচ্ছু অসুবিধে নেই। দরকার হয় আমার যদি জায়গা লাগে আমি দু হাত জায়গা দেবো, আমার কিছু অসুবিধে নেই। কিন্তু এই মিল মালিকরা মিল মালিকদের স্বার্থে এই পচা জলটাকে বার করে এই কাঁচা ড্রেনের মাধ্যমে নদীতে মিশিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা চলছে। এটা কেমন ধরনের এ হচ্ছে, মানে এক এক প্রকার অত্যাচার চলছে, দিনের পর দিন অত্যাচার চলছে।
হাইকোর্ট থেকে আপনাদেরকে ঠিক কি রায়টা দিয়েছে? হাইকোর্ট থেকে ঠিক কি রায়টা দিয়েছে?
হাইকোর্ট থেকে অর্ডার আছে যে এই যে আপনারা ড্রেনটা দেখতে পাচ্ছেন, এই ড্রেনটা যদি হয় এটা পুরোটা করতে হবে এবং সেটা মানে কনস্ট্রাকশনের ড্রেন হতে হবে, পাকা এবং উইথ কভার সমেত, যাতে করে এখানকার যে সমস্ত পাবলিক আছে বা পশু পাখি যেগুলো মাঠে এখানে চলাচলি করে সেগুলোর অসুবিধা যাতে কোনো কারণ কোনো কিছুতে না হয়, তার জন্য ওটা পাকাপোক্তভাবে ড্রেন করুক, আমাদের কোনো অসুবিধা নেই তাতে।
মানে ড্রেনে আপনাদের আপত্তি নেই, কিন্তু
না, আমাদের ড্রেনে আপত্তি নেই, কিন্তু সেটা
আমাদের কোনো ড্রেনে আপত্তি নেই, আমাদের
কিন্তু সেটা সিস্টেমটা মেনে
হচ্ছে হ্যাঁ সিস্টেমটা মেনে।
সিস্টেমটা মেনে মেনটেন করে।
এই দেখুন এভাবে কুড়ে দিয়ে চলে গেছে, এটাতে যে কোনো সময় যে কোনো মানুষের দুর্ঘটনা ঘটে যেতে পারে।
মা ঘটে যেতে পারে কেন?
এবং এটা ড্রেন যেটা হচ্ছে, ড্রেনটাতে কোনো পাবলিকের কোনো উপকারে এটা তো আসবে না, এটা শুধু মিলের পচা যে জলটা থাকে সেই জলটা পাস করানোর জন্য এটা গাজরিভাবে ওরা করতে এসেছিল এখানে। এই দেখুন কালকে এটা কেটেও দিয়ে গেছে।
এটা একটা বিজনেস প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, এখানে দশটা ছেলে কাজ করে খায়, তার সামনেটা এভাবে গায়ের জোরে কেটে দিয়ে চলে যাচ্ছে ওরা।
তার মানে আপনারা বলছেন সৌমিকবাবু সৌমিকবাবু হচ্ছেন কন্ট্রাকচুয়াল অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। তো তিনি যখন এসেছিলেন, তো এ বিষয়ে আমার সঙ্গে ওনাদের যিনি প্রজেক্ট ডিরেক্টর কাঞ্চন কারকবাবু, তার সঙ্গে কথা হয়েছিল।
হুম,
তিনি বলেছেন এটা নাকি তাদের নির্ধারিত মানে একটা কাজ, সেই কাজই নাকি সৌমিকবাবু করতে এসেছিলেন। সৌমিকবাবু কি আপনাদেরকে কোনো অর্ডার কপি দেখাতে পেরেছিলেন?
না, উনি পাকাপোক্ত হবে বা কোনো সরকারি স্ট্যাম্প দেখাতে পারেননি। উনি যেটা দেখাচ্ছেন ওনার পার্সোনাল মোবাইল থেকে উনি আমাদেরকে দেখাচ্ছেন, আমরা সেটা মানবো কেন? ওনার যদি হাইকোর্টের অর্ডার থাকে বা কোনো সরকারিভাবে অর্ডার থাকে, কোনো
একদমই।
তা আমাদেরকে সেটা কপি দেওয়া হোক।
পঞ্চায়েত এরিয়ার অফিস থাকে, তাহলে আমাদেরকে একটা কপি দেখ, আমরা তাতে রাজি আছি মানতে। কিন্তু উনি সেটা কিছু দেখাতে পারছেন না। উনি গা জড়িয়ে এসে আচমকাই না বিনা ইনফরমেশনে কাটতে চলে এসেছে।
মানে আপনাদের কি মনে হচ্ছে যে এটা কয়েকজন মিল মালিকের মানে ব্যবসায়িক স্বার্থে এটা করে দেওয়া হচ্ছে?
সেইটা আমরা ঠিকঠাক বলতে পারবো না, সেই জিনিসটা আমাদের ব্যাপারটা আমরা বলতে পারবো না।
না, যেহেতু আমরা দেখতে পাচ্ছি,
কিন্তু এই এই আমাদের যেটা সব থেকে আমার যেটা খারাপ লাগছে, দেখুন উনি যদি বলেন যে একটা পরিবেশ সুরক্ষার জন্য একটা আমরা ড্রেনটা করছি, তো পরিবেশ সুরক্ষার জন্য তাহলে রাস্তাটা এরকম নোংরা কেন করছেন? পুরো রাস্তাটা আপনি একটু দেখান ক্যামেরাটাতে, পুরো রাস্তাটা কি নোংরা করে রেখেছে একটু দেখুন।
হ্যাঁ সে সেটা তো আছে, এবং পুরো রাস্তায় চেপে গেছে ময়লাগুলো।
তাহলে পুরো রাস্তায় চেপে গেছে।
হুম। আর
এবং এখানে গত বছরে একটা গবাদি পশু গরু ওই ড্রেনে পড়ে মারা গেছিলো, ঠিক আছে? মানুষ, হ্যাঁ, মানুষ মারা যায়নি, মানুষের পাটা ভেঙে গেছে।
মানুষও মারা গেছে। আচ্ছা, না মানুষ মারা গেছে, হ্যাঁ দু বছর আগে এখানে একদম বাইক সহ পড়ে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এবার এই এইভাবে যে মানে একদম কয়েক মানুষ সমান গর্ত করে পড়ে আছে, এটা তো বিপজ্জনক।
এগুলো ওপেন না করে যদি কনস্ট্রাকশন করে তাহলে সব থেকে বেটার হয়, ওপেন না
এবং এটা একটা কাজ করতে গেলে যে কাজের যে গতানুগতিকভাবে আমরা যেটা দেখতে পাই যে কাজ করতে গেলে আগে কনস্ট্রাকশনে মাল মেটেরিয়ালস পড়ে, তারপর কাটা হয়, কিন্তু এটা যেন মনে হচ্ছে কাটতে হবে এবং কি কোন কোন জায়গায় কাটলে কাদের কাদের সুবিধে, ঠিক সেইভাবে কেটে দিয়ে চলে যাওয়া
যে রুলসটা। হ্যাঁ, হুম হুম, ওর জোরজবরদস্তি ব্যাপার আছে, সেইভাবে চলে যায় যাতে জলটা পাস হয়, যাতে উপরে যারা সব আছে তাদের জন্য জলটা পাস হয়।
তাদের।
কিন্তু জলটা পাস হবে কিন্তু আমার জায়গাতে এসে জলটা পড়বে, তো সেটা এখন আমার বিজনেস প্রতিষ্ঠান কী হবে?
আচ্ছা,
তখন আমার আমার জায়গা থেকে দশটা যেহেতু তার ফ্যামিলি চলছে, দশটা ফ্যামিলি তো সেখান থেকে চলছে, তারপরে এবারে যদি এখানে যদি বন্ধ হয়ে যায় তো তাদেরকে আমি কীভাবে কী করবো?
এক একবারই তাই।
এমনকি গাছবাড়িও করছে যে আমি এটা কাটবই।
হ্যাঁ, এই যে এই যে জিনিসটা যে আমি কাটবই, এই কাটবই ভাষাটা যদি গভর্নমেন্ট অর্ডার হয় তাহলে তো এই ধরনের কথা বলার দরকারও হয় না। তো
ও তার ওনারা কোনো আমাদেরকে কপি দেখাতে পারেননি, কোনো যে আমাদেরকে হার্ড কপি দেখিয়েছে সেরকম কোনো হার্ড কপি দেখাতে পারেননি, আমরা তার জন্য ওটা কাটতে দিইনি।
তারপর আমার কাছে কোনো
একেবারেই।
তারপর আমাদের কাছে কোনো নোটিশ আসেনি। বড় কথা, আমার এখানে গোটাটাই জয়রামপুর থেকে নোনেখালির পুল পর্যন্ত এখানে অর্ডারে লেখাই আছে যে কোনো রকম এরকম কাঁচা ড্রেন কাটতে পারবে না। পিডব্লিউডি যদি পাকা ড্রেন করে তবেই এখানে হবে, নাহলে সব কিছু বন্ধ করতে হবে।
অথচ পাকা ড্রেনের কোনো কথা কিন্তু কালকে কাঞ্চন কারক বাবু আমাকে বলেননি।
হুম,
আপনারা তা মানে কি চাইছেন? ওই একটাই কথা যে পাকা ড্রেন হোক, আপনাদের আপত্তি নেই, কিন্তু এইভাবে কোনো মুসলিমীয় কারোর সুবিধার্থে এবং বিপজ্জনকভাবে গর্ত, সেটা আপনারা মানবেন না, তাই তো?
আপত্তি নেই। হ্যাঁ একদম। হুম হ্যাঁ হ্যাঁ,
আর এই মিলের এই জল যেভাবে বেরিয়ে আসছে, এই যে মানে গন্ধ, এটাতেও যেমন ব্যবসায়িক ক্ষতি হয়, তেমন এইখানে যা যা এই যে জায়গা, এই যে শোরুম আছে, এদেরও ক্ষতি হবে এবং আপনাদের এইদিকে যাবতীয় দোকানেরই।
কারণ হুম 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 দেখুন দিদি, আমি আমার আমি আজকে ব্যবসা করিনি, কাল তো আমাকে ব্যবসা করতে বসতে হবে।
আর
কারণ আমি বসবো কী করে? এখানে যা পচা দুর্গন্ধ জল, এখানে কেউ বসতে পারবে না, মানুষ বাস করতে পারবে না। কারণ এরা পঞ্চাশ বছর এরকম করেই এসেছে।
আচ্ছা, কি নির্দেশটা আছে যে রাইস মিলগুলোকে কি করতে হবে,
রাইস মিল মিলকে এক নম্বর বলেছে বয়লার চেঞ্জ করতে হবে, সমস্ত মেশিনারি চেঞ্জ করতে হবে, পুকুর কাটতে হবে, এই জল বাইরে বের করতে পারবে না, পুকুর কেটে ওইখানেই মিলের ভেতরেই জল রাখতে হবে। কারণ আমরা কেন এই পচা জল, দুর্গন্ধ জল আমরা সহ্য করব কেন? কারণ তারা কোটি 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 টাকার ব্যবসা করতে এসছে, তারা কোটি কোটি টাকার ব্যবসা করতে এসছে, তারা করুক না, ভিতরে পুকুর কাটুক না, তারা কোটি টাকার ব্যবসা করতে এসছে, পরের জায়গার উপর নির্ভর করে কেন চলবে? তারা করুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। আর পিডব্লিউডি যদি ড্রেন করতে চায় আমাদের কিছু অসুবিধে নেই, জয়রামপুর থেকে যেমন জয়রামপুর পর্যন্ত হয়ে থেমে রয়েছে, ওখান থেকে করে আসুক, আমাদের কিচ্ছু অসুবিধে নেই।
এবং সেটা কি আপনারা বলছেন ওই খাল থেকেই কাজটাকে শুরু করতে হবে?
একদম যেখানে যেখান পর্যন্ত পিডব্লিউডির ড্রেন বন্ধ হয়ে রয়েছে সেখান থেকে করে আসুক, আমাদের কিচ্ছু অসুবিধে নেই। কিন্তু মিল মালিকদের এই পচা জল বার করার জন্য আমার জায়গা সামনে দিয়ে আমার জায়গা নষ্ট করে আমি জায়গা দিতে পারবো না,
মানে এটা কেউই রাজি হবেন না।
কেউই রাজি হবে না। আমি কেন, আপনি আপনি বলুন না, আপনি যদি আপনার জায়গার সামনে বা আপনার বাড়ির সামনে যদি এরকম পচা জল যেত আপনি সহ্য করতেন? কিংবা অন্য মিল মালিকরা যাদের ওদের বাড়ির সামনে যদি আমি এরকম একটা পচা জলের ড্রেন খুলে দিই, ওরা মানবে? ওরা তো মানবে না। আজকে কত চাষির কত কি নষ্ট হয়ে যাচ্ছে এই জল, নোংরা জল নিয়ে করে। কেন ওরা কোটি কোটি টাকার ব্যবসা করতে এসছে, ওরা ভেতরে ভেতরে কেন করছে না, পুকুর কাটছে না, মেশিনারি চেঞ্জ করে না, একটাও মেশিনারি চেঞ্জ করে না। আমি হাইকোর্টকে আবার জানাবো, আবার আমি যাবো হাইকোর্টের কাছে, পলিউশন দপ্তরেও যাবো, যেখানে যা চিঠি করার আবার করব।
অনেক ধন্যবাদ। এটা সবটাই হচ্ছে ব্যক্তিগত মালিকানার জায়গা। আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে ফাঁকা অংশটুকু, এটা হচ্ছে ব্যক্তিগত মালিকানার জায়গা। এবং যদি ড্রেন করতে হয়, আমরা ননেখালির যে জায়গাটা পর্যন্ত, খাল থেকে, জয়রামপুরের খাল থেকে ননেখালি পর্যন্ত যে ড্রেনের দাবি, যারা এই কাজের একদম মানে সৌমিক বসু যেভাবে এসে মাটি কাটতে শুরু করিয়ে দিয়েছিলেন, সেই কাজের একদম ঘোর বিরুদ্ধে, কাজের পদ্ধতির ঘোর বিরুদ্ধে এবং সরকারি অর্ডার না দেখিয়ে এইভাবে কাজ করার ঘোর বিরুদ্ধে, তারা কিন্তু চান পূর্ত দপ্তর ড্রেন করলে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু তারা কোনোভাবেই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খামার বেড়ে, তারা কোনোভাবেই চান না যে জোর জবরদস্তি বিনা অর্ডারে, কারণ এখানে কোনো রকম কোনো অর্ডার, এলাকাবাসীদের ন্যায্য দাবি তারা কিন্তু পেপার দেখতেই পারেন, আর যে পেপার সৌমিবাবু দেখাতেই পারেননি। দেখুন আমরা কিন্তু নোনেখালির প্রায় কাছাকাছি, কাজ শুরু করতে হলে এখানেও করতে হবে। এই সেই নোনেখালি খাল, এই খাল মিলে জল পড়ে পড়েই কিন্তু একদম জল পাঁচ সব পড়ে পড়ে কিন্তু বুজে গেছে। সংস্কার যদি পূর্ত দপ্তরকে করতে হয় তাহলে এদিকেও করতে হবে, তা না হলে পূর্ত দপ্তরের যদি সত্যিই সৎ উদ্দেশ্যে শ্রমিকবাবুরা কাজ করতে আসেন তাহলে তাদেরকে কিন্তু এই খালের এই জলটা কিভাবে বেরিয়ে যাবে তার ব্যবস্থাও করতে হবে। এবং দাবি কিন্তু এখান থেকে একেবারে জয়রামপুরের খাল পর্যন্ত এক টানা খাল করার, কি এটাই আপনাদের দাবি তো?
একদম একদম। এখানে জয়রামপুর থেকে এই নোনেখালি পোল পর্যন্ত করে দিক পিডব্লিউডি, পাকার পাকার একদম ড্রেন, আমাদের কিছু অসুবিধে নেই।
এবং আপনারা জায়গা দেবেন,
আমরা আমরা জায়গা দেবো, আমরা জায়গা দেবো, অসুবিধে নেই।
মানে আপনারা বা ধারে যারাই আছেন সবাই জায়গা দিতে রাজি আছেন, যদি এটা ঢালাই এবং ঢাকা যে ড্রেন সেটা যদি করে দেওয়া হয় আপনাদের কোনো আপত্তি নেই,
হুম হ্যাঁ হুম হ্যাঁ না না,
কিন্তু উদ্দেশ্য প্রণোদিত হলে আপনারাও মানবেন না।
কোনো দিনেই মানবো না, কোনো দিনেই মানবো না। এবং
এক আপনারা যখন কাগজ দেখতে চাইলেন সৌমিবাবু কি বললেন?
দেখুন, কালকে সৌমিকবাবু যা করে গেছেন একদমই সমর্থনযোগ্য নয়, ঠিক আছে? কালকে বারবার জিও দেখতে চেয়েছিলাম, কিন্তু উনি দেখাতে পারেননি। এবং মোবাইলে আমাদেরকে একটা পয়েন্ট দেখাচ্ছেন যে এই পয়েন্টটা এই এই করতে হবে, ঠিক আছে? কাঁচা ড্রেন খুলে দিতে হবে, আমাদের নির্দেশ আছে, আমার কাছে ইনস্ট্রাকশান আছে।
বারবার এই কথাটাই বলছে। কিন্তু পাশে শোরুম মালিক যারা আছে তাদের কাজ চলছিল।
আপনারা কি, আপনারা যেহেতু ব্যবসার সঙ্গে জড়িত এলাকায়, তো আপনারা কি কখনো দেখেছেন বা শুনেছেন যে পূর্ত দপ্তর কাঁচা ড্রেন খুলে দিয়ে চলে গেছে? পূর্ত দপ্তর যেখানেই ড্রেন করেছে সবই কিন্তু ঢালাই ড্রেনই করেছে এবং রীতিমতো ঢেকে রাখা অবস্থায় আছে।
না, আমরা তো কোনোদিনই দেখিনি। হ্যাঁ, হুম, একদম, হুম,
এই রকমভাবে মাটি কেটে দিয়ে, এটা তো পঞ্চায়েতের একশো দিনের কাজে দেখতে পাওয়া যায়, এই কাজটা কি পূর্ত দপ্তর করে বলে আজ পর্যন্ত আপনাদের চোখে পড়েছে?
হ্যাঁ, না না, আমি কোনোদিনই দেখিনি যে এরকমভাবে কেটে দিয়ে চলে যায়, কেটে দিয়ে মানুষের ক্ষতি করে দিয়ে চলে যাচ্ছে,
শুধু তো কেটেই দেয়নি, মাটিগুলোকে যে তুলে দেওয়া দরকার সেটাও করেননি।
রাস্তা রোডের ওপর তুলে রেখে দিয়ে চলে গেছে এবং এত নোংরা করে দিয়ে গেছে আপনি চিন্তা করতে পারবেন না, ওই পাশ দিয়ে যাওয়া যায়নি, ওই মিলের পচা জল, অপরিষ্কার, হ্যাঁ,
মানে যে জায়গাটা পরিষ্কার ছিল সেটা এখন আরও অপরিচ্ছন্ন হয়ে গেল, সবটাই আপনাদের ক্ষতিই করে গেল।
ক্ষতি করে গেছে। এবং এরকমভাবে যদি ও জোর জবরদস্তি এসে এরকমভাবে জেসিবি এনে কেটে দেয় তাহলে তো ব্যবসার ক্ষতি। এই সৌমিক বাবু জমি অধিগ্রহণ নিয়ে প্রচুর অভিযোগ আছে। যখন আরামবাগ তারকেশ্বর রোডটা হয় প্রচুর অভিযোগ আছে, প্রচুর। আমরাও ঘাঁটতে শুরু করলে তাহলে উনি ঠিকঠাক থাকতে পারবেন তো?
মানে আপনি বলছেন আরামবাগ থেকে চাপাডাঙ্গা হয়ে যে তারকেশ্বর পর্যন্ত যে মানে যে চওড়া রাস্তাটা, বিশেষ করে আরামবাগ থেকে চাপাডাঙ্গা যে এই ফোর লেন রাস্তাটা, এর জমি অধিগ্রহণের শমীকবাবুর বিরুদ্ধে একাধিক অভিযোগ আছে বলছেন, তাই তো?
হ্যাঁ, এবং উনি আমার কাছে অন্তত খান আষ্টেক দশেক বার এরকম আমার জায়গাটা খোলার জন্য আগেও এসেছিলো হাইকোর্টের অর্ডারের আগে, বলেছে বারবার বলতো যে এরকম অর্ডার আছে, অর্ডার আছে, অর্ডার আছে, কিন্তু কিছুই দেখাতে পারতো না। লোকজন নিয়ে এসে মারামারি আমার কাকাকে, আমার ভাইকে, আমার দাদাকে অনেকবার করে গেছে মারামারি, আমাদেরকে প্রচুর প্রচুর অত্যাচার করে গেছে এই সৌমিকবাবু।
তার মানে শমীকবাবুর পূর্ব অভিজ্ঞতা আছে এই এই রাস্তার কাজ করতে গিয়ে।
হুম, হ্যাঁ,
তো এই যে এইভাবে ওটা উনি করছেন, ওনার হায়ার অথরিটি তারাও কিন্তু কালকে বলেছেন যে এটা তাদের মানে তাদের নির্দিষ্ট শিডিউলের মধ্যেই উনি করেছেন, কিন্তু নির্দিষ্ট শিডিউলের মধ্যে এইভাবে কেটে দিয়ে চলে যায় অর্ধেকটা অর্ধেকটা করে, এবং সেইগুলোই করেছেন যেগুলো রাইস মিলের যে মানে ড্রেনের যে মুখগুলো যেখান থেকে জল বেরিয়ে আসতে সুবিধে, শুধুমাত্র সেই মুখগুলোই হচ্ছে কাজ, এটাই শিডিউল।
হুম হুম হুম, হ্যাঁ, হুম, সেই মুখ হ্যাঁ,
এটা কি আপনি বিশ্বাস করবেন যে এটা আদৌ সদর্থক ভাবনা?
না না, এটা এটা কিভাবে হচ্ছে সেটা আমার জানা আছে, নলেজও আছে, আমি জানি এগুলো, এগুলো ভুক্তভোগী আমি, আগেও তো ভুগেছি আমি, আগেও তো জানি এরা কি কি করতে পারে। আর এইভাবে চলতে থাকলে আমি সৌমিক বাবুর বিরুদ্ধে যেখানে যা করার আমি সেটাই করব, করে দেখাবো। দিনের পর দিন এই অত্যাচার তো সহ্য করা যাবে না, কতক্ষণ সহ্য করব, এরকম চলতেও পারে না। আর যেখানে যা করার আমি সেটাই করব।
ঠিক আছে।
দেখুন, শুধু তাই নয়, আমার কাছে নানা রকমভাবে হুমকি দিচ্ছে, আমাকে মেরে দেওয়ার হুমকি দিচ্ছে যে গাড়ি চাপা দিয়ে মেরে দেবো। হ্যাঁ, এই মিল মালিকরা বাপন কোনার, জয়ন্ত আর ভবতারিণী রাইস মিলেরা, আর জয়রামপুর রাইস মিলের হচ্ছে শশাঙ্ক শেখর ঘোষ আর সৈকত ঘোষ, ও ওনার ছেলে। সব সময় হুমকি আসছে যে গাড়ি চাপা দিয়ে মেরে দেবে আর বাইরে বেরোতে দেবে না, আমার পরিবারকে শেষ করে দেবে, এইরকমভাবে হুমকি চলছে।
মানে ওরা ওরা কেন হুমকিটা দিচ্ছে?
ওরা চলছে, ওরা হুমকিটা দিচ্ছে এই কারণেই দিচ্ছে যে ওদের মানে হ্যাঁ জল আটকে যাচ্ছে এবং ওরা যেটার জন্য কাজে নেমেছে সেটা সাকসেস হতে পারছে না, সেই জন্যে।
ওদের জল আটকে যাচ্ছে এবং একই সাথে হাইকোর্টের অর্ডার,
হ্যাঁ, এবং এবং একই সাথে হাইকোর্টের অর্ডার আছে।
মানে এই এইগুলো সমস্ত পাওয়ার জন্য আপনি এখন চারিদিক থেকে হুমকিরও শিকার হচ্ছেন।
হ্যাঁ, একদম হুমকির শিকার হচ্ছে,
আপনি আপনি কি এরপরেও আপনি কি আপনার মানে আপনার যে সিদ্ধান্তে অচলই থাকবেন?
একদম অচল থাকবো। দরকার হয় আবার হাইকোর্টে যাবো, পলিউশনে জানাবো, তো যেখানে যা যাওয়ার সেখানেই যাবো।
প্রাণের ভয় নেই?
না, প্রাণের ভয় কি, লড়াই লড়াই আমি ন্যায়ের পথে লড়ছি, সত্যের জন্য লড়ছি, আর প্রাণের ভয়ের আবার কি আছে? ও প্রাণের ভয় আমি খাইনি।
কিন্তু এরপরেও তো আপনি তো নানানভাবে অত্যাচারের শিকারও হচ্ছেন, নানানভাবে আপনাকে বিভিন্নভাবে কেসে জর্জরিত করা হচ্ছে, সে যারাই করুক, কিন্তু আপনার উপরে তো একের পর এক চাপ আসছে, তারপরেও আপনি ভয় পাচ্ছেন না?
সত্যের জয় আছে, ভগবান বলে কেউ তো আছে। পাপ বাপকেও ছাড়ে না, আজ নয় পাঁচ বছর পর দেখিয়ে দেবে, পাপের ফল পাবেই।
ঠিক আছে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।